প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের আজকের অনুষ্ঠানে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের আজকের অতিথি আমাদের সাথে যুক্ত আছেন। তিনি হচ্ছেন Professor Doctor Lieutenant Colonel Nazmul Hasan Kalimullah, প্রতিষ্ঠাতা সভাপতি জানিপপ এবং তিনি রাজনৈতিক বিশ্লেষক। আমরা তাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের যুক্ত হওয়ার একটা বিশেষ কারণ রয়েছে, সেটি হচ্ছে যে আমরা জানতে চাইব যে আমাদের দেশে কিছু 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 ঘটনা ঘটছে যেগুলো খুব অনাকাঙ্ক্ষিত এবং তার মধ্যে হত্যা, মব ভায়োলেন্স এগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। তার পাশাপাশি আরেকটা যে জিনিসটি এখন সবার মুখে আলোচনা হচ্ছে, আলোচনায় রয়েছে এক ধরনের, সেটি হচ্ছে মাজার ভাঙাভাঙি আপনারা আমাদের দেশে দেখেছেন। অতীতে অনেক কিছু হয়েছে, অনেক মাজার ভাঙা হয়েছে। এখন যেটা শোনা যাচ্ছে সেটা খুবই অ্যালার্মিং, সেটি হচ্ছে যে বঙ্গবন্ধুর যে সমাধিসৌধ রয়েছে ইয়েতে টুঙ্গিপাড়ায়, সেইটা এবং জিয়াউর রহমানের যে সমাধিসৌধ রয়েছে চন্দ্রিমা উদ্যানে, সেটি নাকি ভাঙার এক ধরনের পরিকল্পনা রয়েছে। এটা কানাঘুষা শোনা যাচ্ছে। আমাদের আজকে এখানে ডক্টর কলিমুল্লাহ সাহেব আছেন, তিনি নিশ্চয়ই বিষয়টি ব্যাখ্যা করবেন। আমরা সেটি জানতে চাই। আসলে এই যে জনমনে এক ধরনের সন্দেহ দেখা দিয়েছে বা সোশ্যাল মিডিয়ায় আলোচনা হচ্ছে, স্যার আপনি একটু প্লিজ বলবেন এটার সত্যতা কতটুকু?
ধন্যবাদ। দেখুন, আপনার পরিমাণে বাড়তে বাড়তে গুণগত পরিবর্তন আসে। এখন ধরুন একেবারে প্রত্যন্ত অঞ্চলে দেশের আনাচে কানাচে যে মাজারগুলো আছে সেইগুলো ভাঙার প্রক্রিয়া প্রায় শেষ।
জি।
এখন বড় মাজার যেগুলো আছে সেগুলো আবার যথেষ্ট পরিমাণে তাকে ঘিরে উন্মাদনা আছে, আপনার রেভারেন্স আছে। তো সেই জন্যে সরাসরি সেগুলো ভাঙতে গেলে ব্যাকল্যাশ হওয়ার সম্ভাবনা প্রবল। কিন্তু সেকুলার যেই আপনার ইনস্ক্রিপশন আছে যেখানে,
জি।
যেমন জাতিপিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে সমাধিসৌধ আপনার টুঙ্গিপাড়ায়, সেইটি আপনার ডিসেক্রেট করবার আকাঙ্ক্ষা এবং সংকল্প মাঝে মাঝে কিন্তু ব্যক্ত করা হয় এবং আপনার যা কিছু চিন্তা করা হয় তার বহিঃপ্রকাশ আমরা দেখি। এখন বারকয় আমরা জানি যে গোপালগঞ্জে নানান রকমের মহড়া দেওয়ার চেষ্টা হয়েছে এবং সেখানে আপনারা জানেন যে বঙ্গবন্ধু শেখ কে ওন করে এবং তিনি সেখানে বেড়ে উঠেছেন। ফলে সব মিলিয়ে এখানে যদি সে ধরনের কোনো হামলা হয় তাহলে আপনার প্রতিরোধের সম্মুখীন হতে হবে এবং যারা এই চিন্তা করছেন তারা কোমর বেঁধে যথেষ্ট লজিস্টিক প্রিপারেশন নিয়ে আপনার তাদের এই পরিকল্পনা বাস্তবায়নে এগোতে হবে এবং সেটি করতে গেলে এর যে রিপারকেশন, এর যে ব্যাকল্যাশ, সেটাও কিন্তু হিসাবে নিতে হবে। তো সবকিছু মাথায় নিয়েই মিটিকুলাসলি এই পরিকল্পনা আপনার বাস্তবায়নের দিকে স্লোলি বাট শিওরলি একটি পক্ষ অগ্রসর হচ্ছে, এতে কোনো সন্দেহ নেই।
স্যার, টুঙ্গিপাড়ায় যাওয়াটা কি এতটা সহজ হবে বলে আপনি মনে করেন? টুঙ্গিপাড়ায় যাওয়াটা এতটা সহজ হবে?
It will be difficult but not impossible.
আচ্ছা, ৩২ ভেঙেছে আমরা দেখেছি।
আপনার উৎসাহটা নানান,
হুম। হ্যাঁ, ৩২
তারা কিন্তু একবার না দুবার ভেঙেছে। প্রথমবার আক্রমণ করে জ্বালিয়ে দিয়ে তারা অপেক্ষা করেছে, করে দেখেছে প্রতিক্রিয়াটা কি হয়।
দুইবার, দুইবার, দুইবার।
যখন দেখা গেল যে ওয়েল, প্রথমবার যেহেতু যেটা করা গেছে এবং পার পাওয়া গেছে, দ্বিতীয়বারও পারা যাবে।
আচ্ছা।
দ্বিতীয়বার করতে গিয়ে দেখা যাচ্ছে যে ভাঙা যাচ্ছে না ঠিক মতো, তখন পিনাকির নির্দেশে বুলডোজার নিয়ে আসা হয়েছে, এবং সরকারি বুলডোজার।
জি। জি, জি, জি।
এবং আমাদের যারা সশস্ত্র বাহিনীর সদস্যগণ তারাও কিন্তু এসছিলেন, এসে শেষ পর্যন্ত তাদেরও ফিরে যেতে হয়েছে এবং অবলীলায় পর্যায়ক্রমে
আচ্ছা। তারা দেখেছে ফিরে, তারা দেখেছেন। যে তারা পাহারা দিয়েছেন।
জি, কিন্তু
পাহারা, পাহারা।
সেটা আটকানো সম্ভবপর হয়নি এবং আশেপাশের সমস্ত বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে।
হুম।
আপনার এই যে আনন্দ, তার যে বাসা, আপনার ধানমন্ডির সবচাইতে পুরনো যে দালান, আমাদের সান্টুর যে রেস্টুরেন্ট আছে তার দ্বিতীয় যে অংশটি, তার পেছনের যে বাড়িটা, কাঠামোটা, সেখানে ফ্রান্সের প্রেসিডেন্ট স্বয়ং এসেছিলেন আপনার রাহুলের সেই যন্ত্রপাতিগুলো দেখতে, তার বাসা এবং তার যে উপকরণগুলো শুধু না, সঙ্গে তার দ্বারা আপনার সঙ্গীতের যে মহড়া সেটিও অ্যাবজর্ব করতে চেয়েছেন এবং চা পান করতে।
জি। বাসায়। হুম, হুম। জি। আচ্ছা স্যার, এখন কারা দেশকে এত অস্থিতিশীল করতে চাচ্ছে? এরা কারা? মানে কি হবে?
এটা একটা অদৃশ্য শক্তি, এটা অদৃশ্য শক্তি এবং এরা আপনার যথেষ্ট পরিমাণে আপনার সংঘবদ্ধ এবং তারা রাষ্ট্রে বিশ্বাসী নয়।
এটা আমরা জি। আচ্ছা।
ফলে রাষ্ট্রের যাবতীয় যা কিছু অর্নামেন্ট আছে সব একে একে খুলে আপনার যেটাকে বলে উদিলা করে দিতে চায় পুরো শরীরটা রাষ্ট্রে, সেই জায়গাটায় নিয়ে আসা হয়েছে অনেকটা।
আচ্ছা, আচ্ছা স্যার। তারা কাজ করছে।
এবং যা কিছু সিম্বলিক তার উপর হামলে পড়াটা হচ্ছে তাদের যে অস্তিত্ব জানান দেওয়ার এক একটা মাধ্যম। এবং এখানে
আচ্ছা, এখন আরেকটা কথা শোনা যাচ্ছে স্যার, আমি একটু আবার একদম পয়েন্টে যদি আসি, জিয়াউর রহমানের সমাধিস্থল যেখানে আছে, সেটারও নাকি ভাঙার পরিকল্পনা হচ্ছে। এই বিষয়ে আপনি কতটুকু জানেন?
এটি সম্পর্কেও মোটামুটি জোর গুজব শোনা যাচ্ছে। এবং এখানে যে বিষয়টা খেয়াল করে দেখেন, বঙ্গবন্ধুর ছবি ডিসেক্রেট করা হয়েছে, তার অবাক্ষ যে ভাস্কর্য তা ডিসেক্রেট করা হয়েছে। এবং এখন সম্প্রতি সর্বশেষ যে ঘটনা আমরা দেখলাম যে শহীদ জিয়াউর রহমানের যে ছবি তা পদদলিত করা হয়েছে।
জি, G,
যে it's just the beginning, মানে এটা দেখে এটা করে একটা রিয়াকশন কেমন হয় সেটি তারা বুঝবার চেষ্টা করছেন। এবং তারপরে যেই চিন্তা সেই কাজ, আপনার ভয়ঙ্কর রকমের গন্ডগোল তৈরি করার জন্য যা যা উপকরণ খামির তা অংশ হিসেবে এই দুই নেতার আপনার সমাধিসৌধ যদি ডিসেক্রেট করা যায়, এবং সেটার উৎসাহ তারা পেয়েছেন কিন্তু সিরিয়ার বাথ পার্টির যিনি স্টিয়ারিং হুইলে ছিলেন, দীর্ঘদিন ধরে সিরিয়া শাসন করেছেন, বাশার আল আসাদের পিতা হাফিজ আল আসাদের যে কবর, সেখানে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল এবং সেটি আমরা এখানে অনেকেই প্রত্যক্ষ করেছি।
জি, জি। আচ্ছা।
সেটা অনেককে অনুপ্রাণিত করেছে, অনেককে উৎসাহ জুগিয়েছে।
জি,
আর আপনার সার্টেন যে ফিলসফি, সেখানে আপনার মাজার সংস্কৃতির মূলোচ্ছেদ করাটাই অনেকে মনে করেন ইমানের অঙ্গ।
জি। এ হুম,
ফলে তার অংশ হিসেবে এখানে আপনার যে সেই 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 প্রেরণাটা সেখান থেকে আসছে।
এটি করতে চাচ্ছেন। জি, জি, জি স্যার। জি স্যার, আমি আরেকটা কথা বলি। আপনি কি মনে করেন টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিস্থলে যদি যায়, সেখানে আপনি একজনের বলেছেন সেটা নিয়ে আশঙ্কা আছে, সেখানে সহজ হবে না। আবার এই কথাও যদি বলি, যদি সেটা ভাঙা হয়, বঙ্গবন্ধু বা আওয়ামী লীগের জনপ্রিয়তা কমবে না বাড়বে?
ডেফিনেটলি বাড়বে, তো কোনো সন্দেহ নেই। এবং আপনার শোক উতলে উঠবে, এটাতেও কোনো সন্দেহ নেই। আরেকটা হচ্ছে এটা প্রবল প্রতিরোধের সম্মুখীন হলে যেটি দাঁড়াবে সেটি হচ্ছে এখানে প্রবল প্রতিক্রিয়া দেখা দেবে এবং সেটা রিপল সারা দেশে ছড়িয়ে পড়বে, এতে কোনো সন্দেহ নেই। এবং পরবর্তীতে যদি আপনার শহীদ জিয়াউর রহমানের মাজারের উপর একই ধরনের ঘটনা ঘটে, তাহলে ব্যাপারটা কি দাঁড়াবে? আপনার এটা তো রাজধানী শহরে অবস্থিত, আমাদের মহান জাতীয় সংসদ ভবনের পাশে অবস্থিত, এবং আপনার এখানে শেষ পর্যন্ত হয়তো এটার সূত্র ধরে আপনার সংসদ ভবনের উপরও তারা হামলে পড়তে পারে।
জি।
কারণ হয়তো ওই যুক্তি দাঁড় করাতে চাইবেন যে এটি একজন ইহুদি ধর্মাবলম্বী আর্কিটেকচার নকশায় প্রণীত, লুই কান একজন ইহুদি মানুষ, সুতরাং ইহুদিদের স্বাক্ষর ঢাকায় থাকবে কেন?
<chuckles> এটা
এক।
এটা ভাঙতে হবে না?
আবার আরেক শ্রেণীর মানুষকে খুশি করার জন্য এটা ওই বয়ানও দেওয়া হতে পারে যে আপনার যে পাকিস্তানের যে পতাকা, সেখানে যে বাঁকা চাঁদ এবং আপনার তারা, সেটি আদলে তৈরি করা হয়েছে সংসদ ভবন এবং ক্রিসেন্ট লেক।
<chuckles> জি। হুম, হুম। জি।
এটা আইয়ুব খান কমিশন করেছিলেন আপনার লুই খানকে এবং তাকে আদেশ করেছিলেন এইভাবে প্রণয়নের জন্য। তো চিরস্থায়ীভাবে পাকিস্তানের পতাকা বাংলাদেশের মাটিতে প্রথিত করে দেওয়ার নমুনা হিসেবে এটা যেহেতু বিদ্যমান, সুতরাং সেই কারণে সেই যুক্তিতে এটার উপর হামলা করা যেতে পারে।
<chuckles>
মানে সেই সব সেটাও এবং কোনো সমস্যা নেই আপনার ধর্মীয় তাগিদ থেকে তারা স্বাধীনতার চেতনার ফসল হিসেবে তারা এই দুই সেক্টরের মানুষকে খুশি করার জন্য এই কাজটি করে বসতে পারে।
আচ্ছা, সংসদ ভবনও ভেঙে দেখ। জি, ভেঙে দেখ, ভেঙে দেখ। জি, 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 স্যার অনেক ধন্যবাদ।
আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন মাননীয় তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, তিনি কিন্তু জামাতের উপর, স্বাধীনতা বিরোধীদের উপর নানান রকমের বয়ান কিন্তু মাঝে মধ্যে দিচ্ছেন।
জি। হ্যাঁ, এটা কেন দিচ্ছেন?
তো এটার সঙ্গে এটার একটা সম্পর্ক থাকলেও থাকতে পারে।
কি কারণে দিচ্ছেন জামাতের উপর? আচ্ছা, আচ্ছা।
মানে দুই সেগমেন্ট অফ পিপল আছে তো আমাদের এখানে, একদল ইসলাম পছন্দ মানুষ, আরেক দল স্বাধীনতার চেতনায় বিশ্বাসী মানুষ।
আচ্ছা, আচ্ছা। জি, জি, জি।
সো একই সঙ্গে আপনার দুই লাইনে সংগ্রাম করা অংশ হিসেবে এটা করা হতে পারে।
জি, জি। <clears throat> হুম। এখন যে জিনিসটি যেটি এটি এখনো আমরা গুজব আকারে ধরে নিচ্ছি। আমরা যতটুকু জানি, শুনেছি বা শুনছি বা দেখছি এখনো কোনো প্রতিফলন আমরা দেখছি না। তবে টুঙ্গিপাড়ার আশেপাশে মনে হয় ১৬ তারিখে তাদের কোনো অনুষ্ঠান আছে। এরকম কিছু কি জানা গেছে স্যার?
এরকম একটা শুনেছি। জি, জি, ডেফিনেটলি এরকম একটা কথাবার্তা শোনা যাচ্ছে এবং সোশ্যাল মিডিয়ামে কিন্তু কথাটা চাউর হচ্ছে এবং এই শঙ্কা ব্যক্ত করা হচ্ছে।
জি। আচ্ছা,
সুতরাং এখানে যদি এ ধরনের ঘটনা ঘটে, এর দায় তো আপনার ইউনূস শাহী নেবে না।
আচ্ছা। হুম। না, না, ইউনূস সাহেবের পৃষ্ঠপোষকতাই নাকি হচ্ছে অনেকে বললেন। যে না মানে ওখানে যদি কোনো ঘটনা ঘটে সে
এখন আমি যতক্ষণ না ঘটছে ততক্ষণ পর্যন্ত আমি বেনিফিট অফ ডাউট দিতে রাজি আছি, কিন্তু ঘটে গেলে পরে তখন কিন্তু কিল একটাও মাটিতে পড়বে না, পুরো দায়টা কিন্তু নিতে হবে।
আচ্ছা, আচ্ছা। এটা তো অতীত।
সাধু সাবধান।
জি, বঙ্গবন্ধু ভবন ভেঙে দিয়েছে না? ৩২ ভেঙে দিয়েছে না? কিন্তু দায় তো উনি বলছেন যে আমরা এটা জানি না, পুলিশ
এ তো ওটা তো না, ওটা তো জাদুঘর ছিল।
জি, জি,
জনগণের সম্পত্তি। এখন জনগণ নির্বিকার পলাশির যুদ্ধের মতো তাকিয়ে দেখে ইয়ার লতিফ খানের বাহিনীর মতো যে কত মোগল পাঠান হদ্দ হলো, কত ঘোড়া গেল তল। এই যে ফিলসফি, সেই কারণে পলাশির যুদ্ধের সময় যেমন ছিল মানুষজন, এখনো তেমনটিই আছে, খালি পোশাক বদল হয়েছে।
হুম, জি।
তখন হয়তো আপনার ধুতি কিংবা লুঙ্গি কিংবা ফতুয়া পরতেন, আর এখন হয়তো পেয়ার অফ ট্রাউজার্স এবং শার্ট পরছেন, পার্থক্য এই।
স্যার, ইন্ডিয়াতে এখন এই যে ল্যাংড়া আম নাকি বা কি আম যেন গোপাল ভোগ পাঠানো হয়েছে।
না না, হাড়ি ভাঙ্গা, হাড়ি ভাঙ্গা, রংপুরের সেই বিখ্যাত হাড়ি ভাঙ্গা আম, মিঠাপুকুর।
এটা হাঁড়ি হাঁড় হাঁড়ি ভাঙা এটার উদ্দেশ্যটা কি? মানে ভারতকে কি বোঝাতে চায়?
উদ্দেশ্য আর্ম ডিপ্লোমেসি, আর্ম ডিপ্লোমেসি মানে আমাদের সেই সাত সমুদ্র তেরো নদীর ওই পারের যে দেশ পরাশক্তি, তারা মোটামুটি পরামর্শ দিয়েছেন যে ভারতের সঙ্গে আপনার দূরত্ব কমিয়ে নিয়ে আসতে হবে, যেহেতু তারা যদি বেজার হয়ে থাকেন তাহলে অপারেট করা মুশকিল।
জি, জি। ও!
সেই চিন্তা থেকে হঠাৎ করে মানে প্রেম উতলে উঠেছে।
আমাদের আম যাচ্ছে।
জি।
হাঁড়ি ভাঙা আম যাচ্ছে এখন। এটা কি আমাদের সমন্বয়ক সাহেবরা মেনে নেবেন?
হ্যাঁ, এর একটা না নিয়ে উপায় নেই তো, না নিয়ে উপায় নেই, কারণ আপনার শ্যাম চাচা বলে কথা।
সমন্বয়ক সাহেবরা কি সেটা মেনে নেবেন?
সামনের সপ্তাহে তো মার্কিন মুল্লুকে পাড়ি দেবে আমাদের প্রতিনিধি দল, এবং সেখানে তারা রফা করার চেষ্টা করবেন আপনার যেই জেসুমিয়া এবং আকসা যে চুক্তিগুলো অনেকদিন ধরে পড়ে আছে স্বাক্ষরবিহীন অবস্থায়, তাতে আপনার স্বাক্ষর দেওয়ার প্রক্রিয়াটি শুরু করবেন এবং ইন রিটার্ন শুল্ক নিয়ে যে বেকায়দা সেটা দূর করার চেষ্টা করবেন।
জি, জি।
অনেকটা সোয়াপের মতো।
আচ্ছা স্যার, দেশে যে এত কিছু হচ্ছে, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় কি জানেন বা উনি কি শুনেছেন এগুলো? বা
দেখুন, তিনি জানেন না এটা বলে দায় এড়ানো যাবে না, কারণ হুকুমত তো তার, হুকুমত তার, সুতরাং তিনি দায় এড়াবেন কি করে?
না, কোন প্রতিক্রিয়া তো উনার কাছ থেকে পাওয়া যায় না।
এটা খলিল মহোদয়ই করুন কিংবা আপনার আমাদের যা মাননীয় জ্বালানি উপদেষ্টাই এর পেছনে থাকুন না কেন, আপনার এখানে কিন্তু আলটিমেট দায় তার।
জি। আচ্ছা দর্শক মণ্ডলী, আপনারা এই যে ২ নেতার মাজার ভাঙা নিয়ে, বিশেষ করে বঙ্গবন্ধু এবং জিয়াউর রহমানের মাজার ভাঙা নিয়ে কিছু আপনারা শুনেছেন কিনা? যদি শুনে থাকেন আমাদেরকে কমেন্টস করে একটু জানাতে পারেন। স্যার যতটুকু জানেন, শুনেন, বুঝেছেন সেটি তিনি ব্যাখ্যা করলেন। তবুও স্যার এটা কি ধরনের একটা মানে আপনি বলছেন যে হ্যাঁ, এতে আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়বে, বঙ্গবন্ধুর শক্তি আরো বেড়ে যাবে। তিনি নেই কিন্তু তার মাজারে আঘাত করা বা তার সমাধিস্থলে আঘাত করা এটা আওয়ামী লীগের জনপ্রিয়তা দিন, দিন বেড়ে যাবে। আচ্ছা যাই হোক, যদিও বেড়ে যাক বা কমে যাক সেটা কথা না। কিন্তু এই ধরনের নৈরাজ্য, ন্যাক্কারজনক ঘটনা মেনে নেয়াটা কতটুকু স্বাভাবিক বলে মনে হয়? কিন্তু আমাদের দেশে ঘটে চলেছে।
দেখুন দেখুন আপনার এখানে যে অবস্থাটা বিরাজমান, এখানে আমরা এখন সর্বংসহা হয়ে গেছি।
এবং দেখতে দেখতে we have hardened ourselves. তো ফলে সেটাকে কিন্তু একটা সম্মতি হিসাবে নিয়ে, মানে মৌনতাই সম্মতির লক্ষণ, সেই কারণে একটার পর একটা অ্যাট্রোসিটির ঘটনা ঘটছে এবং আমরা প্রত্যক্ষ করছি।
হুম, হুম। যাক, আমরা চাই প্রিয় দর্শক আপনারা যারা আমাদের সাথে এই গভীর রাতে যুক্ত হয়েছেন বাংলাদেশ থেকে এবং পৃথিবীর অন্যান্য প্রান্ত থেকে যারা যুক্ত হয়েছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে কলিমুল্লাহ স্যারের আর কোনো বক্তব্য যদি এই মুহূর্তে আর না থাকে, আমরা শেষ করতে চাই। এবং আমরা যে মাজার ভাঙাভাঙির যে চর্চা শুরু হয়েছে, এটির অবসান চাই এবং দেশের মানুষ এটি কোনোভাবে ভালোভাবে নেবে না। তবে নিজেরা নিজেদের ধ্বংস ডেকে নিয়ে আসতে হলে এই ঘটনাগুলো করতে হয়। এগুলো বারবার করতে হয়। বারবার করতে হয় মানে জাতির পতন হচ্ছে না, দেশের পতন হচ্ছে না। যারা করছেন তাদের পতন হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। স্যার, আপনি এই গভীর রাতে আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। Dialogue for democracy. ধন্যবাদ আপনাকে।